আজকের পর্ব শুরু হয় ঋতুজার ঘর থেকে। বিহান কলেজে বেরিয়ে যেতে ঋতুজা ফ্রেমে বাঁধানো ছবিটা হাতে তোলে আর বলে ওঠে, তুমি আমাকে আর ডিস্টার্ব করো না অখিলেশ চৌধুরী। ঠিক তখনই ফ্রেমটা হাত থেকে পড়ে ভেঙে যায়। ভাঙা কাচের ফাঁকে ঋতুজা দেখতে পায় ছবির পেছনে লুকানো ময়ূরের পালক আর সাদা কাগজের ছোট টুকরো। সে চমকে ওঠে, এগুলো এখানে এলো কিভাবে? অখিলেশ ছাড়া তো এই ঘরে কেউ ঢোকে না। ঋতুজা সব লুকিয়ে রাখে, একটাই চিন্তা, Compass এলে তাকে দেখাবে। অন্যদিকে Compass ও মেঘমালা জেল পর্যন্ত পৌঁছে যায়, কারণ অভিজ্ঞান দত্তকে তারা সোজা ফলো করে এসেছে। মেঘমালা নিজেকে রিপোর্টার পরিচয় দিয়ে ভিতরে ঢোকে, কিন্তু পুলিশ অফিসার সন্দেহ করে, আপনারা সত্যিই সাংবাদিক? তবুও তাদের জেলের ভেতর ঘোরার অনুমতি দেয়। ভিতরে খুঁজতে খুঁজতে মেঘমালা কম্পাসকে বলে, এভাবে হবে না, আমরা দুদিক ভাগ হয়ে খুঁজি। এভাবে Compass একা পড়ে যায়। ঠিক সেই সময় অন্ধকার করিডরের ভিতর থেকে একটা হাত কম্পাসকে টেনে নেয়। আগামী পর্বের সুতা। অভিজ্ঞান দত্ত কম্পাসকে সামনে দাঁড় করিয়ে বলে, তুমি তোমার বাবাকে খুঁজে বেড়াচ্ছ, কিন্তু অখিলেশ চৌধুরী যে কাজ দিয়েছে সেটা করছ না। কথা না শুনলে তোমার বাবার ক্ষতি করব। এ কথা শুনে Compass স্তব্ধ হয়ে যায়।